বিয়াল্লিশশো টাকা। ভ্যান ঠিকা নয় হাজার নয়শো মাল দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা। নয় হাজার নয়শো মাল ঠিকা দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
নয়।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো এক, তেতাল্লিশশো দুই, তেতাল্লিশশো নাই, তেতাল্লিশশো নাই, তেতাল্লিশশো
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চলছে লিচুর জমজমাট সিজন। বর্তমানে মান্দ্রাজি, বোম্বাই, বেদানা, চায়না থ্রি সব ধরনের লিচু কিন্তু অ্যাভেলেবল। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, অনাবৃষ্টি এবং প্রচুর রৌদ্রের কারণে কিন্তু লিচুর কালার অলরেডি ডিসকালার হতে শুরু করেছে, যার কারণে আমদানি হচ্ছে প্রচুর কিন্তু কাস্টমারের সংখ্যা কম। তো আজকে এইখান থেকে কেমন দামে বোম্বাই জাতের লিচু নিলামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো আপনাদের। তো চলেন আমরা পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকার চেষ্টা করি।
নাই, তেতাল্লিশশো, তেতাল্লিশশো। ভ্যান ঠিকা দাম হচ্ছে তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, ভ্যান ঠিকা চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, ভ্যান ঠিকা দাম হচ্ছে চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, নয় হাজার নয়শো মাল ঠিকা দাম হচ্ছে চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো এক, পঁয়তাল্লিশশো, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো ডবল, নয় হাজার নয়শো মাল ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো এক, সাতচল্লিশশো দুই, সাতচল্লিশশো নাই তো আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, নয় হাজার নয়শো মাল আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো এক, আটচল্লিশশো দুই, আটচল্লিশশো নাই কেউ, আটচল্লিশশো নাই কেউ, আটচল্লিশশো নাই কেউ, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো এক, আটচল্লিশশো দুই, আটচল্লিশশো নাই।
দেখছেন নয় হাজার নয়শো লিচুর দাম হচ্ছে চুয়াল্লিশশো টাকা উঠছে, পঁয়তাল্লিশশো টাকা উঠছে,
ভাই বলবো উনপঞ্চাশশো, চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো এক, চার হাজার নয়শো দুই, চার হাজার নয়শো নাই কেউ, ঠিকা দাম হচ্ছে চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো, চার হাজার নয়শো, চার হাজার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার নাই, পাঁচ হাজার নাই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার নাই কেউ, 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 ঠিকা দাম হচ্ছে ছুট নাই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার আপনার টাকা বাহির করেন, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, টাকা বাহির করেন, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার, লাইভ ভিডিও হচ্ছে, টাকা বাহির করেন, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার নাই কেউ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, টাকা গুনতি হয়েছে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা তিন দেও টাকা।
চার হাজার নয়শো টাকা। দেখছেন লিচু কিন্তু একটু দাগ ধরে গেছে, যার কারণে দামটা একদম কমে গেছে, তলানিতে নেমে গেছে। দেখছেন টাকার লেনদেন শুরু হয়েছে। পাঁচ হাজার হয়ে গেছে।
পাঁচ হাজার টাকা ফাইনাল দাম হয়ে গেছে।
আচ্ছা, আমরা একটু ভাই কিনলেন, কোথা থেকে আসছেন আপনি?
বদরগঞ্জ।
বদরগঞ্জ। এগুলো নিয়ে আবার কোথায় সেল দেবেন?
ওখানে
এই যে কম দামে লিচু কিনলেন, কয় হাজার? কয় হাজার ভাই?
নয় হাজার নয়শো লিচু ঠিকা দাম হয়েছে পাঁচ হাজার টাকা।
নয় হাজার নয়শো লিচু পাঁচ হাজার।
নয়শো লিচু, নয় হাজার পাক্কি লিচু।
এরকম কম দামে আর কখনো লিচু কিনছেন?
না, এইরকম কম দামে লিচুর বাজার যায় নাই, ইতিহাস রেকর্ড এটা।
এটা কি ইতিহাস রেকর্ড নাকি? আচ্ছা, এই যে এত কমের পিছনে কারণটা কি?
এত কমের পিছনে কারণ এই যে মালের যে আপনার দাগ পড়ছে, এই দাগের কারণে দাম উঠে নাই।
হ্যাঁ হ্যাঁ, গত দুই দিন আগে যে ঝড়টা জোরে গেল, হ্যাঁ
রোদের কারণে, রোদ এবং পশ্চিমা বাতাস যে পড়ছে,
আবহাওয়া আবহাওয়া খারাপ,
হ্যাঁ,
এই আবহাওয়ার কারণে, এই মাল খারাপ হওয়ার কারণে দাম উঠে নাই।
দাম উঠে নাই, একেবারে পানির দাম হয়ে গেছে।
না, এক দামে, একেবারে পানির দামে লিচু বিক্রি হচ্ছে। এতে আমাদের গৃহস্থরা অনেক ক্ষতির মুখে আছে, অনেক ক্ষতির সম্মুখীন আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ক্ষতির সম্মুখীন হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা নিয়ে যে বদরগঞ্জে আপনারা সেল দিবেন। কতগুলো কিনেছেন?
এইটাই আমার।
এটাই, এগুলো নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, কেমন দাম পাচ্ছেন এই বছর?
না, আমরা তো যেরকম কিনি সেরকমই বিক্রি করি।
যেরকম কেনি সেরকম বিক্রি করেন।
আমরা দশ টাকা লাভ হইলেই হইলো এক সময়,
আচ্ছা, নয় হাজার পাঁচশো লিচু পাঁচ হাজার, ও নয় হাজার নয়শো লিচু পাঁচ হাজার টাকায় কিনে নিয়েছে।
নয় হাজার নয়শো
দেখেন, হ্যাঁ, লিচু সব জ্বলে গেছে। দেখছেন প্রাকৃতিক যে দুর্যোগ, এই বছর কিন্তু অনাবৃষ্টি, সেই সাথে কিন্তু পশ্চিমা ঝড় বা বাতাস বয়ে যাচ্ছে, যার কারণে লিচুর কালারটা একেবারে জ্বলে গেছে। আচ্ছা, ভিতরের কি অবস্থা দেখেন তো আমরা দেখি।
এরকম এরকম ভিতরে ভালো, ভিতরে ভালো আছে,
আচ্ছা, একটা খুলেন খুলেন খুলেন, দেখি দেখি।
ভিতরে ভালো আছে,
ভিতরে ঠিক আছে,
চামড়া খারাপ,
চামড়া খারাপ, মানে উপরে অবস্থা খারাপ কিন্তু ভিতরে ঠিক আছে।
ভিতরে ঠিক আছে।
এটা মান্দ্রাজি লিচু। আচ্ছা, টেস্টি আছে, টেস্টি আছে। পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর লিচু বাজারে রয়েছি এবং লিচু বাজারে কন্টিনিউ আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। তো দেখছেন এই বছরে একেবারে লিচুর দামটা একদম তলানিতে নেমে গেছে। এখানে আরো একটা ভ্যান সম্মত দাম চলছে এবং এই দামটা কমার পিছনে কারণ অনাবৃষ্টি, প্রচুর রৌদ্র, যার কারণে লিচুর কালার জ্বলে গেছে এবং দামটাও কমে গেছে। হচ্ছে এটা, এটা উঠছে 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 উঠছে, উঠে নাই, দামে উঠে নাই,
মাল, এটা মাল, এটা রংটা কি হলো?
তাকে উঠে নাই এখনো। দেখছেন লিচুর কালার, এটা হচ্ছে মান্দ্রাজি লিচু। মান্দ্রা লিচু কালারটা একেবারে জ্বলে গেছে। এটা হচ্ছে হাড়িয়া, হাড়িয়া না, হাড়িয়া বেদানা। দেখছেন ওপাশে কিন্তু অসংখ্য ভ্যান দাঁড়িয়ে আছে, ভ্যানগুলো কিন্তু আসবে, এসে পাশে নিলামে উঠবে, কিন্তু ভিতরে ঢুকতে পারতেছে না, এমন অবস্থা হয়ে গেছে। দেখছেন এখানে আরো একটা লিচু দেখছি, এটাও কিন্তু কালারটা জ্বলে গেছে, সম্ভবত নিলামে উঠবে। এই যে প্রস্তুতি চলছে, আবহাওয়ার কারণে একেবারে জ্বলে গেছে। আচ্ছা, ভিতরের কি অবস্থা আমাদের একটা দেখান তো খুলে।
ভিতরে লিচুটা
না ওটা না, ওটা এই যে ডাকটা খুলেন, এইটা এটা, হ্যাঁ
এই যে লিচুটা একটুকু খারাপ নেই, ভিতরে একটুকু খারাপ নেই, পোকা নাই, কোনো কিছু নেই।
ভিতরে। আচ্ছা, এই অনাবৃষ্টির কারণে প্রচুর রোদ্রের কারণে এই অবস্থা।
জি জি জি।
সর্বনিম্ন কত দামে দিয়েছেন এই বছর?
এই বছর সর্বনিম্ন দুইশো দুইশো টাকা হাজার।
দুইশো টাকা হাজার। হাই হাই, এটা এটা
গত
আজকের বাজারে
হ্যাঁ
গত পরশু দিন বেশি, আজকের বাজারে আটশো আটশো টাকা দাম
আজকের বাজারে একটু বাজার ভালো,
হ্যাঁ
বলতেছে।
একটু বাজার ভালো, একটু বাজার ভালো।
একটু বাজার ভালো,
আজকে এই মালটা বিক্রি হচ্ছে ছয় থেকে সাতশো টাকা।
ছয় থেকে সাতশো,
কালকে বেচছি এই মাল চারশো টাকা, গতকালকে চারশো পাঁচশো টাকা বেচছি, আজকে বিক্রি হচ্ছে ছয় থেকে সাতশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কেউ বাগানি আছে? বাগানি আছে কেউ? আপনারা বাগানি? কি অবস্থা বলেন এই বছর? খুব খারাপ, মরে গেছে। এই যে ছয়শো সাতশো বিক্রি করে জোন খরচটা উঠে, লেবার খরচ উঠছে না।
যে বান দিবে মাল্লাই বান্দার দামটা উঠে না।
আপনারা কিনতে আসছেন কোথা থেকে?
আমাদের পীরগাছা,
এখান থেকে নিয়ে আবার কোথায় সেল দিবেন?
পীরগাছা যায়।
পীরগাছা।
বারো দে বাবা, এই চারশো চারশো
আমি মরে গেছি, মরে গেছি, বড় মাটা না মরে গেছি বলেন।
ডাক শুরু হয়ে গেছে দেখছেন,
চারশো চারশো এক, চারশো দুই, চারশো কই, চারশো, এই বোম্বাই চারশো কই, চারশো, পাঁচশো, পাঁচশো, পাঁচশো,
বলার মতো কেউ নাই। কই পাঁচশো উঠছে। হ্যাঁ কি হল? ডাক ক্যান্সেল।
হয়ে গেল, হয়ে গেল, পাঁচশো টাকা হাজার।
হ্যাঁ
আটশো টাকা দাম হচ্ছে,
আটশো হয়ে গেছে, হয়ে গেছে।
হয়নি, আশা আছি আরেকশো টাকা দুশো টাকা যদি বাড়ে।
আর একশো দুশো টাকা যদি বাড়ে তাহলে দিবেন। মানে পাঁচশো পর্যন্ত উঠছে, ডাকটা মনে মতো হয় নাই।
আটশো টাকা পর্যন্ত দাম হচ্ছে,
ও আটশো উঠছে, ঠিক আছে। দেখছেন এটা আটশো পর্যন্ত উঠছে, আরো দুই একশোর আশায় আছেন। আমরা একটু দেখাই আজকে এই বছরের কি অবস্থা আপনাদের, তাহলে বুঝতে পারবেন। তবে এগুলো নর্মাল লিচু, সেই ক্ষেত্রে কিন্তু দাম একেবারে কম এমনটা না, ভালো লিচু কিন্তু ভালো দাম।
ছয়শো, সাতশো, এক হাজার, এক হাজার, এক হাজার, পনেরোশো,
এই পাইকার দাম বলো, এই পাইকার দাম বলো,
পনেরোশো,
গেল গেল,
আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো তিনজন, দুই হাজার তিনজন, একুশশো তিনজন, বাইশশো তিনজন, বাইশশো, বাইশশো,
দুই হাজার, দুই হাজার ভাই। এখানে আবার কারাগারি লেগে গেছে দেখছেন।
তেইশশো তিনজন, তেইশশো তিনজন,
তেইশশো বোম্বাই লিচু ডাকে উঠছে, পঁচিশশো কালার টকটকে দেখছেন।
এই পঁচিশ, পঁচিশ, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো এক, সাতাশশো টাকা দুই, সাতাশশো টাকা বলবে, আড়াইশো, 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 আড়াইশো দুই, আড়াইশো টাকা বলবে, আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আড়াইশো টাকা তিন।
হয়ে গেছে, হয়ে গেছে। কে পাইলো, কে পাইলো?
কে পাইছে? আপনি পাইছেন ভাইয়া? ভাইয়া কোথা থেকে আসছিল?
এই যে এই যে এই যে এই যে এই যে আড়াইশো টাকা ধরে কিনছি।
ভাইজান কোথা থেকে আসছিল? কোথা থেকে আসছিলেন? আচ্ছা, এবছর কেমন পাচ্ছেন আপনারা দাম?
দাম অনেক হাই।
হাই। আচ্ছা, কেমন আপনারা কেমন দিচ্ছেন এবছর?
ভাই এই ভালো মালের ভালো দাম আছে, খারাপ মালের খারাপ দাম আছে।
ভালো দামে ভালো দাম, খারাপ দাম না, ঠিক আছে। তাহলে হ্যাঁ
যেমন মাল তেমন দাম। বোম্বাই লিচু বিক্রি এখন আড়াইশো টাকা, মোটামুটি ভালো, একবারে ভালো।
আঠাইশো টাকা। এটা একটা মোটামুটি বেস্ট কোয়ালিটি, সাইজটা সুন্দর, কালারটা সুন্দর। আচ্ছা, সব থেকে হাই মাল আঠাইশো টাকা।
বাজারে সবচেয়ে হাই মাল এটা, আঠাশশো টাকা।
ওকে, ধন্যবাদ। দেখি আমরা আরেকবার দেখি একটু লিচুর সাইজটা দেখি, দেখে দেখি। এই যে আঠাইশশো টাকা, তাহলে এটা আঠাইশশো টাকা হাজার দরে কিন্তু বিক্রি হয়ে গেছে। ইয়েস, সুন্দর। আমরা একটা একটা ছিললাম, একটা ছিললাম। হ্যাঁ, এই দেখছেন সাইজটা কিন্তু বেশ বড় বড়। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আপনার বাগানের কেমন দাম পাচ্ছেন, ফল কেমন পেয়েছেন?
পেয়েছি ইনশাল্লাহ, ভালো পেয়েছি।
ইনশাল্লাহ ভালো। মোটামুটি কালার তো ঠিক আছে আপনার?
অনেক মাল অসবাই নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কালো চলে গেছে।
অনেক মাল তো নষ্ট হয়ে গেছে, কালার জ্বলে গেছে, সেই তুলনায় আপনার কালারগুলো বেশ সুন্দর আছে। ধন্যবাদ। এই এই দেখছেন এখানেও কিন্তু আরেকটা ডাকে উঠছে, মাদ্রাজি বোম্বাই, বোম্বাই ভালো লিচুর ভালো দাম।
আয় উঠো উঠো, সাতাইশশো। বোম্বাই বোম্বাই বোম্বাই
হাই দানা, হাই দানা ভাই, একবারে হাই দানা,
হ্যাঁ, সাইজ কি মন কারা সাইজ,
হ্যাঁ, মন করা যায়।
একবারে হাই দানা।
আঠাইশশো, আঠাইশ এক, আঠাইশ দুই, আঠাইশ নাই, আঠাইশশো, আঠাইশশো তিন।
পাইছি পাইছি
আঠাইশশো চলে গেছে। কে নিছে, কে পাইছে? আঠাইশশো টাকা। দেখছেন এটা কিন্তু আঠাইশশো টাকা হাজার দরে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে।
আঠাইশশো আঠাইশশো
আঠাইশশো, ঠিক আছে।
আঠাইশশো, সাতশো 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 ছয়শো।
দেখছেন এভাবে কিন্তু মজা নিয়েই কিন্তু লিচু ডাকে উঠে দিয়ে চলে যায়।
গেল গেল এক হাজার।
দেখছেন মানে অসংখ্য ভ্যান দাঁড়িয়ে আছে, যার কারণে খুব বেশি সময় নেয় না ওনারা, খুব দ্রুত গতিতে কিন্তু এগুলো ডাক নিলামে তুলে কিন্তু সেল দিয়ে দিচ্ছে। বারোশো নেন, নেন, এক জোড়া নেন, হাতে নেন, হাতে নেন।
বারোশো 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 তেরোশো তেরোশো।
তেরোশো। তো এগুলো হচ্ছে বোম্বাই এবং মাদ্রাজি লিচু।
বোম্বাই বোম্বাই।
হ্যাঁ, সব বোম্বাই, বোম্বাই সব। তো দর্শক শ্রোতা, আমরা এই লিচু বাজার থেকে ঘুরে ঘুরে আপনাদের আজকে বোম্বাই লিচু কেমন দামে বিক্রি হচ্ছে সেই আপডেট দেওয়ার চেষ্টা করলাম।